মাসুদ রানা, সবাই তাকে জানেন Shakib Khan নামে। Shakib Khan ২৭শে মার্চ ১৯৮৩ সালে নারায়ণগঞ্জে জন্মগ্রহণ করেন। ১৯৯৯ সালে অনন্ত ভালবাসা ছবির মাধ্যমে চলচ্চিত্রে আত্মপ্রকাশ করেন Shakib Khan. মাত্র ৩ মাসের মিশন নিয়ে চলচ্চিত্রে আসলেও কাটিয়ে ফেলেছেন ২৬ বছর। রাজত্ব করছেন ঢালিউডে। দীর্ঘ এই যাত্রায় দিয়েছেন একাধিক হিট ছবি। জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেছেন চারবার। ২০১০ সালে ভালোবাসলেই ঘর বাঁধা যায় না, তারপর ২০১২ সালে খোদার পরে মা, ২০১৫ সালে আরও ভালোবাসব তোমায় এবং ২০১৭ সালে সত্তা। এই চারটি চলচ্চিত্রে অনবদ্য অভিনয় তাকে জাতীয় পুরস্কারে ভূষিত করে। সাম্প্রতিক সময়ে মুক্তিপ্রাপ্ত প্রিয়তমা, রাজকুমার, তুফান, দরদ, বরবাদ ও তান্ডব মুভিগুলো তার আলাদা ক্রেজ তৈরি করেছেন। তার অভিনয় সকল মহলে দারুণ সমাদৃত হয়েছে। তার আবেগময় অভিনয়, দর্শকদের হৃদয়ে উজ্জ্বল জায়গা করে নেয়ার ক্ষমতা তার অসাধারণ প্রতিভার প্রমাণ দেয়। দরদ ফিল্মটি প্যান ইন্ডিয়ান ফিল্মের প্রথম বাংলাদেশি মহাতারকা হিসেবে নতুন মানদণ্ড স্থাপন করে। সাম্প্রতিক তান্ডব দর্শকদের আগ্রহের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। প্রতিটি মুভির মাধ্যমে তিনি দর্শকদের কাছে আলাদা আলাদা ইমেজ তৈরি করতে সক্ষম হয়েছেন। তার আরও কয়েকটি মুভি তার অভিনয়কে সমৃদ্ধ করে। আমার স্বপ্ন তুমি, প্রিয়া আমার প্রিয়া, খুনি শিকদার, সুভা, সিটি টেরার। এই মুভিগুলোতে তার অনবদ্য অভিনয় তাকে সকল শ্রেণীর দর্শকের নিকট গ্রহণযোগ্য করে তুলেছে। তার পরিকল্পনায় রয়েছে বাংলাদেশি সিনেমাকে ভবিষ্যতে হলিউড ও বলিউডের সাথে সমান উচ্চতায় নিয়ে আসা। তার পরিশ্রম, নম্রতা এবং স্বপ্ন ঢালিউডকে করে তুলছে আন্তর্জাতিক পাবলিক আলোচনার কেন্দ্রবিন্দুতে, আর তাকে করেছে Dhallywood King.